শরীয়তপুরের জাজিরায় দাওয়াত না পেয়ে বিয়ে বাড়িতে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। এ ঘটনায় অভিযুক্ত ইউপি সদস্য নাসির উদ্দিন বেপারীকে মঙ্গলবার সন্ধ্যায় গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃত নাসির উদ্দিন বেপারী জাজিরা উপজেলার বিলাসপুর ইউনিয়ন পরিষদের নয় নং ওয়ার্ডের সদস্য। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বিলাসপুর ইউনিয়নের চেরাগ আলী বেপারী কান্দি গ্রামের সৈয়দ তাজুল ইসলামের চাচাতো বোনের বিয়ে উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়নি ইউপি সদস্য নাসিরুদ্দিন বেপারী সহ তার সমর্থকদের। এতে ক্ষুব্ধ হয়ে গত শনিবার রাতে ওই বিয়ের গায়ে হলুদের অনুষ্ঠান চলাকালে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে বিয়ে বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালায় তারা। এ ঘটনায় ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে জাজিরা থানায় মামলা করা হয়। ঘটনার দিন রাতে পুলিশ একজনকে আটক করলেও হামলার মূল পরিকল্পনাকারী হিসেবে অভিযুক্ত ইউপি সদস্য নাসিরুদ্দিন বেপারী সহ অন্যান্যরা ছিলেন পলাতক। তবে পুলিশ অভিযান চালিয়ে সোমবার গভীর রাতে বিলাসপুরের চেরাগ আলী বেপারী কান্দি থেকে নাসিরুদ্দিন বেপারীকে গ্রেফতার করে। মঙ্গলবার তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। জাজিরা থানা পুলিশের পরিদর্শক সুজন হক সাংবাদিকদের বলেন, বিয়ে বাড়িতে হামলার মূল পরিকল্পনাকারী ও